নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি শীতের সবজি এবং আমুদি মাছ দিয়ে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। গরম গরম ভাতের সাথে এই মাছ কিন্তু খেতে দারুণ লাগে। এই মাছ ভাজাও খেতে ভালো লাগে, আবার বিভিন্ন রকমভাবে ঝাল করলেও খেতে বেশ ভালো লাগে। আমি কিভাবে এই মাছ রান্না করি শীতের সবজি দিয়ে, আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের এই amudi macher recipe। এখানে দেখুন, আমুদি মাছের আমি মাথাগুলো বাদ দিয়ে দিয়েছি আর মাছটা ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাছের গায়ে কিন্তু খুব ছোট ছোট আঁশ থাকে, তাই একটু ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এবার এই মাছের মধ্যে দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতো। লবণ আমি দিচ্ছি না, এই মাছে এমনি অনেকটাই লবণ থাকে, সেই জন্য আলাদা করে আর লবণ দেওয়ার দরকার নেই। শুধু হলুদ দিয়েই মাছটা মাখিয়ে রাখছি। আপনারা চাইলে এখানে একটু লঙ্কার গুঁড়োও মাখিয়ে রাখতে পারেন। এইভাবে 5 থেকে 7 মিনিট রেখে দেবো। এখানে দেখুন কিছু সবজি নিয়েছি, মূলো, বেগুন, আলু, ওলকপি, ফুলকপি, কুমড়ো, শিম। আমার কাছে যে সমস্ত সবজি ছিল অল্প অল্প সব সবজি আমি এখানে ব্যবহার করব। কড়াই গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছ রান্না করছি সেই জন্য সর্ষের তেলেই করলাম। তেল গরম হয়ে গেছে, এবার প্রথমেই মাছগুলো ভেজে নেব। আমি একবারেই সবকটা মাছ দিয়ে দিলাম। এবার এই মাছগুলো একটু লাল রং ধরা পর্যন্ত ভেজে নিতে হবে, উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। খুব বেশি সময় লাগবে না এই মাছ ভাজতে। দেখুন মাছগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এবার এই মাছগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। মাছ তুলে নিয়েছি। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কালো জিরে। ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আপনারা পেঁয়াজ ছাড়াও করতে পারেন, তবে পেঁয়াজ দিলে খেতে বেশি ভালো লাগবে। পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে একটু হালকা দেখুন ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সমস্ত সবজি। আমি সবজিগুলো একবারেই দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে একটা একটা করেও দিতে পারেন, বা বেগুন আলাদা ভেজে তুলে রেখে পরেও রান্নায় ব্যবহার করতে পারেন। এবার এই সবজিগুলো নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। লবণ হলুদ কিছুই দেবো না, প্রথমে একটু নেড়ে চেড়ে এমনি ভেজে নেব। সবজিগুলো দেখুন নাড়াচাড়া করতে করতে বেশ ভাজা ভাজা হয়ে গেছে আর অনেকটাই মজে গেছে। এখনও কিন্তু লবণ হলুদ কিছুই দিইনি, আর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো। টমেটোটা কুচিয়ে নিয়েছি, সেই টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়েও একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ। লবণ দিলে তাড়াতাড়ি টমেটো নরম হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। দিয়ে দিলাম জিরে গুঁড়ো। খুব বেশি মশলার এখানে কিন্তু প্রয়োজন নেই। আর ঝালের জন্য দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, আমি আর এখানে দিলাম না। এবার এই গুঁড়ো মশলাগুলো দিয়ে একটু কষিয়ে নিতে হবে। সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে দেবো। একটু মশলাটা কষিয়ে নিতে হবে। সবজিগুলো কিন্তু আমি খুব বেশি দেখুন লাল করে ভাজিনি, হালকা লালচে রং ধরা পর্যন্ত ভেজে নিয়েছি। এবার একটু ঢেকে দিলাম। কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, মাঝে একবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিয়েছি। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। গরম জল দিলে রান্নাটা খুব চটপট হয়ে যাবে। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আপনি কতটা ঝোল রাখতে চান সেটা বুঝেই এখানে জলের ব্যবহারটা করবেন। সবজি থেকেও কিছুটা জল বেরোবে। দিয়ে দিচ্ছি চিনি। চিনি দেওয়াটা অপশনাল, আপনার ইচ্ছে না হলে বাদ দিতে পারেন। তবে অনেক রকম সবজি ব্যবহার করেছি সেই জন্য সামান্য একটু চিনি দিলাম। চিনি দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে রান্না হতে দেবো। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনা খুলে আবারও একটু দেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা মাছ, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা। আমার কাছে ছিল সেই জন্য এখানে পেঁয়াজ পাতা দিচ্ছি, তবে আপনাদের কাছে না থাকলে বা ইচ্ছে না হলে বাদ দিতে পারেন। আবারও একটু নাড়াচাড়া করে দিলাম সব কিছু দিয়ে। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। একটু ঝাল ঝাল হলেই কিন্তু এই মাছের রেসিপি খেতে খুব ভালো লাগবে। আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনা খুলে দেখে নিচ্ছি সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে আর লবণ মিষ্টিও একদম ঠিকঠাক আছে। একটু হালকা হাতে নাড়াচাড়া করে দিলাম। সবশেষে ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এই ধরনের মাছের রেসিপিতে কিন্তু ধনে পাতা দিলে খেতে খুব ভালো লাগে। এবার গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবেই রেখে দেবো।
তৈরি হয়ে গেছে আমার আজকের amudi macher recipe. শীতের বিভিন্ন রকম সবজি দিয়ে এই রান্নাটা করেছি। আপনার কাছে যে সবজি থাকবে সেই সবজি এই রান্না ব্যবহার করতে পারেন, খেতেও কিন্তু খুব ভালো লাগে। অল্প মশলা দিয়ে রান্না করা যায় আর দারুণ টেস্ট হয়। আমার আজকের এই মাছের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।